কথা দাও আবার আসবে, এমনি করেই ভালোবাসবে। দিন যায় সেই ভরসায়, কথা দাও আবার আসবে। শুধু এই কথাটুকু নিয়ে, শুধু এই কথাটুকু নিয়ে, শুধু এই কথাটুকু নিয়ে এ বিদায় দেব খুশি হয়ে, এ বিদায় দেব খুশি হয়ে। আবার নতুন করে হাসবো, আবার নতুন ভালোবাসবো, একদিন এই ভরসায়। দিন যায় সেই ভরসায়, কথা দাও আবার আসবে। এ ভরসা হয় হোক সারা, কেটে যায় এই বাড়ি ধারা। আবার নতুন করে ভাসবো, আবার নতুন করে হাসবো, একদিন এই ভরসায়। দিন যায় সেই ভরসায়, কথা দাও আবার আসবে, এমনি করেই ভালোবাসবে। দিন যায় সেই ভরসায়, কথা দাও আবার আসবে।